নমস্কার নিবেদন করছি কবি শুভ দাস গুপ্তের লেখা আমি সুভাষ তোমার পথ করে দিয়েছি মালা এত মালা এত ফুল তুমি ঢাকা পড়ে গেছ তুমি পাথর তাহলে হলে রাগ করতে ছাপ্পান্ন বছর আগের এক মধ্য

তোমার স্বপ্নের ছন্দ পুরুষ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছি তোমার অন্তরে লুকিয়ে থাকা খেপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে দেওয়া লুটের রাজ্যপাট তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশবুদ তোমার নয়

তরঙ্গে কবে হঠাৎ সরে যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি